নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটা পুরো দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি এরকম কিছু কোচকানো কাপড় নিয়েছি যেগুলো আমি ধুয়ে কেচে রেখে দিয়েছিলাম, কিন্তু দলা করে রাখার কারণে কুঁচকে গেছে, তাই সেটাকে প্রথমে আমি আয়রন করে নিচ্ছি। মেশিনে সেলাই করলে বা হাতে সেলাই করলে আয়রন করা কাপড় হলে, মানে সমান কাপড় হলে কিন্তু সেলাই করতে সুবিধে হয়, আর কুঁচকে যাওয়া কাপড় হলে কিন্তু অসুবিধে। আর এটা হচ্ছে ব্লাউজের যে অস্ত্র, সেই অস্ত্র দেখলেই বুঝতে পারছেন, এটাকেও আমি একটু আয়রন করে নিচ্ছি। এরকম টুকরো টাকরা ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি আজকের এই ভিডিওটা তৈরি করছি। আর এখানে নিয়েছি একটা চালের বস্তা। চালের বস্তাটারও আমি দুটো পাশ কেটে এটাকে পুরো ফ্ল্যাট করে নিলাম। এবারে আমি এখান থেকে মাপ মতন, আমার যতটুকু লাগবে ততটুকু মাপ মতন একটা টুকরো আমি কেটে নেব। এই যে টুকরোটা আমি কেটে নিয়েছি, এই টুকরোটার মাপ হচ্ছে 22 ইঞ্চি বাই 19 ইঞ্চি। এবারে সেই টুকরোটা বস্তাটার ওপরে আমি এই যে আয়রন করলাম এটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এর ওপরে আমি আর একটা ন্যাকড়াও দেব। তার আগে এটাকে আমি যে বাড়তি অংশটা কেটে নিলাম। কেটে নিয়ে এবারে এটাকে আমি এরকমভাবে বসিয়ে দিলাম। দিয়ে এবার ভেতর দিকে অস্ত্র হিসেবে আমি এখানে একটা এই যে নাইটি ছেঁড়া টুকরো আর কি, নাইটি থেকে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে 4-5টা আমি ভালো করে সেলাই করে নেব। সেলাই করার জন্য আমি মেশিনে চলে এসেছি বন্ধুরা। আপনাদের কাছে যাদের machine আছে তারা তো মেশিনেই করে নেবেন, আর যাদের machine নেই তারাও কিন্তু হাতে এটা সেলাই করে নিতে পারেন। খুবই সোজা, একবার দেখলেই করে নিতে পারবেন। মা কাকিমা জেঠিমারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা কিন্তু একবার দেখলেই এটা করে নিতে পারবেন। আর এটা এতটাই সহজ যে এটা হাতে কিন্তু সেলাই করা যায়। তবে হাতে সেলাই করলে একটু সময় লাগে, আর মেশিনে সেলাই করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। এবারে আমি পুরো 4-5টা সেলাই করে মাপ মতন যেটুকু বাড়তি ছিল কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে এরকম 1.5 ইঞ্চি পর পর এরকম লম্বা লম্বাভাবে এটাকে আমি পুরোটা সেলাই দিয়ে নেব। 1.5 ইঞ্চি পর পর এই যে দেখুন আমি সেলাইগুলো কিন্তু দিয়ে নিয়েছি। কতটা দেখাতে পারছি আমি বুঝতে পারছি না বন্ধুরা, সেলাইটা দিয়ে নিয়েছি। এবারে এই নিচের দিকে যে একটু বাড়তি রয়েছে ন্যাকড়াটা, মানে নাইটির টুকরোটা, অস্ত্রের কাপড়টা, সেটাকে আমি, যেহেতু এটা অস্ত্র নয় সেহেতু আমি এটাকে মুড়িয়ে দিচ্ছি। এটাকে আর আমি কেটে বাদ দিচ্ছি না, কারণ এখানে আমার একটা পাইপিং লাগাতে হবে। তাই ন্যাকড়াটা কেটে বাদ দিলেও আমাকে আবার একটা ন্যাকড়া লাগাতে হবে, সেই জন্য আমি এটাকেই ভালো করে মুড়িয়ে এইভাবে সেলাইটা দিয়ে নেব।
মেশিনে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এইভাবে ধরে আমি এইটাকে সেলাইটা দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, নিচের দিকটা কিন্তু পাকাপুক্তভাবে, যে পাকা সেলাই বলে, পাকা সেলাই হয়ে গেল। কোনো রকম খুলে সুতো খুলে বা বিচ্ছিরিও দেখতে লাগবে না, সেলাইগুলো করেছি যে সে সেলাইটাও দেখা যাচ্ছে না। এটা দিয়ে দিলে পুরোটা cover হয়ে গেল। দেখতে সুন্দরের জন্য এইভাবে পাইপিং দিয়ে দেওয়াই ভালো। এবার অপর দিকটাও আমি পাইপিং দিয়ে দেবো, তবে কিন্তু এটা চার ধারে আমি পাইপিং দিচ্ছি না, আমি দুধারে পাইপিং দেব। আর দুধার তো আমার অন্যভাবে সেলাই হবে। এবারে এই যে এই পাশটা পাইপিং দেওয়ার জন্য আমি এরকম আর একটা এরকম নাইটি ছেঁড়ার টুকরো নিয়ে নিয়েছি, কারণ আমি এটা কিন্তু আমার মানে ফেলে দেয়া বা বাড়তি টুকরো টাকরা কাপড় দিয়েই করছি, সেই জন্য এক কাপড় আমার কোনো জায়গাতেই লাগাতে পারছি না। যেহেতু একরকম কাপড় আমার কাছে অনেকটা নেই, তাই আমি এরকম টুকরো টাকরা কাপড় দিয়ে এটাকে কিন্তু তৈরি করে নিচ্ছি। প্রথমে এই উল্টো দিকটা, যে দিকটা ভিতরের দিকে থাকবে সেই দিকটাতেই আমি কাপড়টাকে লাগিয়ে দিয়েছি। তারপরে আমি সোজা দিকটায় নিয়ে এসে এই যে মাথাটাকে একটু ভাঁজ দিয়ে নেব, বাড়তি অংশটা ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এই যে এইরকমভাবে একটা ভাঁজ দিয়ে তারপরে দ্বিতীয় ভাঁজ দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি সেলাইটা করে দেব, তাতে দেখতেও খুব সুন্দর হবে আর জিনিসটাও খুব শক্তপোক্ত হয়ে যাবে। পুরোটা লম্বাটা আমি এইভাবে এখানে টানিয়ে নেব। দুদিকটাই আমার এই যে পাইপিংটা লাগানো হয়ে গেছে। এই যে দেখুন, এই দিকটা পাইপিং না, সোজা দিকটা আমি চওড়া করে পাইপিংটা দিয়ে দিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এই যে উল্টো দিকটা ওটা, এবার এদিকটা আর এই দিকটা, এই দুটো দিকেই কিন্তু পাইপিংটা দেয়া হয়ে গেছে। এবারে এরকম আবার একটু বস্তার টুকরো অংশ আমি নিয়ে নিয়েছি, কারণ আরও দুটো ছোট ছোট টুকরো আমার লাগবে। আর এই যে কাপড়ের এই টুকরোটা দিয়েছি, এই টুকরোটার মাপ করেই আমি কিন্তু দুটো টুকরো এই বস্তা থেকে আবার আমি কেটে নেব। এই যে দুটো টুকরো আমি কেটে নিয়েছি, আর এই যে দুটো কাপড়ের টুকরো আছে, আর দুটো অস্ত্র হিসেবে দুটো আমি যে প্রথমে যে নাইটির কাপড় ব্যবহার করেছি সেরকম নাইটির কাপড়ই এখানেও ব্যবহার করব। এই যে প্রথমে নাইটির কাপড়টা দিয়ে দিলাম, তার মধ্যিখানে ওই বস্তাটা, আর এই সামনের দিকে মানে এইটা ফ্রন্টে এই ছাপা কাপড়টা আমি দেব। দিয়ে এইভাবে আমি এটাকে ধরে সমান করে চারপাশটা এইভাবে সেলাই দিয়ে নেব।
কলেজ কেন
চারপাশটা আমার খুব ভালো করে এই যে সেলাই করা হয়ে গেছে। তারপরে এটাকে সমান করে যে সেলাই করার পরে যে বাড়তি অংশগুলো সেগুলোকে আমি এইভাবে কেটে বাদ দিয়ে এটাকে পুরো পরিষ্কার করে নেব। দুটো টুকরোই আমার এভাবে তৈরি করা হয়ে গেছে দুপাশে জোড়া দেওয়ার জন্য। এবারে এর মধ্যে এতেও আমি লম্বা লম্বা করে সেলাই দিয়ে নেব। বন্ধুরা আপনারা, আমি তো শুধু লম্বা লম্বা সেলাই দিচ্ছি, আমি ওটাও 1.5 ইঞ্চি তফাতে সেলাই দিয়েছি, এটাও 1.5 ইঞ্চি পরপর সেলাইটা দিয়ে নেব। আমি শুধু লম্বা সেলাইগুলো দিয়েছি, আপনারা চাইলে এর ওপরে আবার চওড়াভাবেও সেলাই দিতে পারেন, সেক্ষেত্রে আরও পুক্ত হবে, আরও দেখতে ভালো লাগবে। এবারে এরও একটা পাশ আমি এরকম পাইপিং লাগিয়ে দিচ্ছি। আপনারা তো দেখেছেন যে এই কাপড়টা আমি কিন্তু আয়রন করে নিয়েছিলাম। এবারে পাইপিংটা উল্টো দিকে প্রথমে লাগিয়ে দিলাম, মানে ভেতর দিক যেটা হবে, তারপরে সোজা দিকটায় নিয়ে এসে কিন্তু পটিটাকে আমি এইভাবে লাগিয়ে দেবো, তাতে কিন্তু দেখতে বেশি সুন্দর লাগবে। এইভাবে আমি এই দুটো অংশের মধ্যেই এই তলায় নিচের দিকে আর কি পটিটা এইভাবে আমি লাগিয়ে দেব। পটিটা খুব ভালো করে লাগিয়ে দিয়ে যেখানে সুতো ছাতাগুলো আছে সেগুলো আমি খুলে দিচ্ছি। দুটো পটি কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবারে এটাকে একটাকে আমি এরকমভাবে ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে আমি এই মাথার দিকটা একটু রাউন্ড শেপ করে নেব। আপনারা বন্ধুরা যখন এই ন্যাকড়াগুলো মানে এই কাপড়ের অংশগুলো কাটবেন তখনও এই শেপটা দিয়ে নিতে পারেন, কিন্তু যারা একদম নতুন আছে তাদের জন্য সেটা একটু কষ্টকর হবে, সেই জন্য আমি এটাকে পরে এইভাবে কাটলাম। এভাবে এবারে আমি আরেকটার ওপরে এইটা মাপটা বসিয়ে দিয়ে আমি এই যে পেন্সিলটা দিয়ে দাগ দিয়ে নেবো। এটা হচ্ছে সেলাই মেশিনেরই পেন্সিল, সেটাকে দিয়ে চক আর কি দাগ দিয়ে এবার দুটোকে সমানভাবে আমি কেটে নিলাম। এবারে মেশিনে এর ধার দিয়েও আমি একটু সেলাই করে নেবো যাতে কোনো কারণেও না খুলে যায়। সুন্দরভাবে এই যে সেলাই করে নিয়েছি, দুটোকেই আমি সেলাই করে নেব। এবারে আমি প্রথমে যে বড় অংশটা তৈরি করেছিলাম তার সাথে এটাকে জুড়ে দেব। ঠিক মাঝ পজিশানে এইভাবে রাখছি, দেখুন, মানে এইভাবে এটা কিন্তু আসবে। সেলাই করে নেব। সেলাইটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা পার্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ধারের দিকে ধরবো, আর আমি কিন্তু সোজা দুই দিকে ওপর দিকে রেখেছি, মানে এটা উল্টো করে সেলাই করছি না। আপনারা চাইলে উল্টো করেও সেলাই করতে পারেন, কিন্তু আমি উল্টো করে সেলাই করছি না, কারণ আমি এর ধারে একটু পাইপিং দেব। যেহেতু এই যে ছোট অংশগুলো পাইপিং দিয়ে দিয়েছি নিচের দিকে অন্য কালারে, তাই আমি পাইপিং দেবো বলে আমি এটা কিন্তু সোজা সোজা রেখেই সেলাই করছি। মানে ভেতর দিকটা দুটোরই ভেতর দিকটা একদিকে আর বাইরের দিকটা দুটোরই বাইরের দিকটা একদিকে।
আর যেহেতু এটা রাউন্ড শেপ আছে, সেহেতু এইখানে লাগানোর সময় যখন এই রাউন্ড শেপের দিকটা আসবে বন্ধুরা, তখন কিন্তু চাপটা একটু তুলতে হবে। চাপটা একটু তুলে এটাকে ঘুরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই হয়ে যাবে। চাপটা না তুলে যদি এইভাবে করা যায়, করতে হয়, তাহলে কিন্তু এটা এগোতে চাইবে না, অসুবিধা হবে। সেই জন্য চাপটাকে একটু উঁচু করতে হবে আর এটাকে এইভাবে রাউন্ড শেপে ঘুরিয়ে নিয়ে আবার চাপটা বসিয়ে সেলাইটা দিতে হবে। এইভাবে বারবারই চাপটাকে তুলতে হবে। যখন এই রাউন্ড শেপটা আমি দেবো তখন এই চাপটাকে বারবারই তুলে উঁচু করে করে তারপরে এই রাউন্ড শেপটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে এবার এইভাবে আমি বাকিটাও ওই পাশটা দিয়ে সেলাইটা করে নেবো। এই যে এই পাশে সেলাইটা উঠেছে দেখতে পাচ্ছেন, পুরো রাউন্ডভাবে উঠেছে, ওই দিকটাও কিন্তু এই যে ঘুরে গেল, রাউন্ড শেপটা কিন্তু পুরো দেয়া হয়ে গেছে। এবারে কিন্তু এটা ঘুরে গেল, ঘুরে গিয়ে এটাকে খুব ভালো করে এইভাবে এই যে ধরে সেলাই করে নিলাম। আর এই যে টুকরো অংশগুলোর যে মাপটা, সেই মাপটা হচ্ছে যেই দিকটা আমার চওড়া, সেই চওড়ার মাপের হাফ কিন্তু আমি নিয়েছি, মানে 19 ইঞ্চি। সেখানে আমার কিন্তু এই মাপটা যেহেতু আমার মেশিনটা বড়, সেহেতু মাথার দিকে একটু উঁচু মতন পা machine এটা, সেহেতু আমার ওইটা কিন্তু 11 ইঞ্চি বাই 7 ইঞ্চি আমি নিয়েছি। সাইডের যে টুকরোগুলো আমি 11 ইঞ্চি বাই 7 ইঞ্চি নিয়েছি। দেখুন পাইপিংটা আমার পুরো এইভাবে কিন্তু একটা পাশ লাগানো হয়ে গেল, মেশিনে বসিয়ে দেখিয়ে দিলাম। এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, সেলাইটা দেখা যাচ্ছে বিচ্ছিরি লাগছে, সেই জন্য আমি ওইখানটা পাইপিং লাগিয়ে দেবো। তার আগে আমি মেশিনের উপরে লাগানোর জন্য যে আমার একটা হ্যান্ডেলের প্রয়োজন, সেই হ্যান্ডেলটা আমি করে নিচ্ছি। এটা আমি ভুলে গেছিলাম বন্ধুরা, এই হ্যান্ডেলটা কিন্তু আগেই করে মধ্যিখানে লাগিয়ে নিলে বেশি সুবিধে হতো। যেহেতু করা হয়নি, এখন একটু সমস্যা হবে লাগাতে, তবে এমন কিছু অসুবিধাও নয়। এই হ্যান্ডেলটা তৈরি করার জন্য আমি একটা নাইটি ছেঁড়ার টুকরো নিয়েছি, আর যে প্লাস্টিক ব্যাগটা দিয়ে আমি তৈরি করেছি সেই তার থেকে একটু অংশ আমি এর ভেতরে ঢুকিয়ে এটাকে মুড়ে দুটো পাশ ভালো করে সেলাই করে নিয়েছি। তারপরে এই যে কভারটা আমি তৈরি করেছি, কভারটাকে ঠিক মিডিল পয়েন্টে আমি দাগটা দিয়ে নিয়েছি। দাগটা দিয়ে নিয়ে এই যে এইভাবে দেখতেই পাচ্ছেন দুপাশে আমি কিভাবে করলাম, এইভাবে কিন্তু হ্যান্ডেলটা আমি বসিয়ে দিলাম, যাতে এই হ্যান্ডেলটা ধরে মেশিনের কভারটাকে তোলা যায়, আবার মেশিনের উপরে লাগিয়ে দেওয়া যায়। এবার এই যে সেলাইটা আমি বাইরে বাইরে করেছি, মানে সোজাভাবে রেখে করেছি, সেই সেলাইটাকে cover করার জন্য আবার একটু গেট আপটা বাড়ানোর জন্য, দেখতে সুন্দরের জন্য আমি পাইপিং দেব। সেই কাপড় আমি তাই পাইপিংয়ের জন্য কেটে নিলাম। কেটে নিয়ে যেরকমভাবে সোজা সেলাই করা হয়েছে, সোজা সেলাইয়ের ওপরে একটা পাশ দিয়ে এই দেখুন আমি বসিয়ে দিচ্ছি। এদিকটাই সোজা পাট, এইভাবে ওই একই রকমভাবে চাপ তুলে তুলে ঘুরিয়ে এটাকে বসিয়ে নিতে হবে। পাইপিংটা পুরো লাগানো হয়ে গেছে। এই যে দেখুন মেশিনটা ঢাকা দিয়ে দিয়েছি। মেশিনটা না ভীষণ ধুলো হয়, আর আমাদের রাস্তার পাড়ে বাড়ি ভীষণ অসুবিধা হয়, ধুলোতে একদম পুরো জাম হয়ে যায়। মেশিনটা পুছে রাখলেও ধুলো পড়ে, রোজ রোজ পুছতেও অসুবিধে, নানান রকম অসুবিধা হয়। সেই জন্য ভাবলাম একটা মেশিনের ঢাকনা তৈরি করি, তৈরি করে নিয়েছি মেশিনের ঢাকনা। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।